পেশাব কি বেশি হচ্ছে?
পেশাব বেশি হয়,
প্রয়োজনে আপনি প্যাম্পাস পরবেন।
এই প্যাম্পাস ফর্ম।
হ্যাঁ,
এটা কি লঙ্গির উপরে না লঙ্গির নিচে?
লুঙ্গির নিচে।
আচ্ছা, তাহলে এখন আসতে পারি?
হ্যাঁ, ওষুধ খাওয়ার নিয়ম কিন্তু মনে আছে তো?
আর একবার কোন?
সকালকারটা ঘুম থেকে ওঠার আধা ঘন্টা আগে, আর রাতেরটা ঘুমানোর আধা ঘন্টা পরে।
হ্যাঁ, আচ্ছা
আর অবশ্যই রুটি সকালে এবং রাতে। আর দুপুরে ভাত খাবেন, যা খান তার অর্ধেক।
আচ্ছা, পানি খাবোই না, ঠিক আছে, পানি খালি মুখ গড়াই।
পানি খাওয়াই বন্ধ। হ্যাঁ
শরীরটা কদিন ধরে এত খারাপ লাগিচ্ছে, আর খালি ঘন ঘন পেশাব হচ্ছে, জিনিস সিটি যায় পেশাব লাগে, এত পেশাব করা যায়, গা মাথা খালি ঘোরে। ডাক্তার রিপোর্ট আনবার করলো, পরীক্ষা নিরীক্ষা দিল, রিপোর্ট নিয়ে আসলো, দেখি তো ডাক্তার এখানে দেখায় কি হলো, কি এত কি আর পেশাব করা যায়। ডাক্তার কাছে যায়, ওটি যাই পেশাব কর্মনি, ডাক্তার পেশাব মাপায় বলে দেখে, পেশাব মাপায় দেখুক তো কটি হয় পেশাব।
দে ভাই, এদিকে আগে আসেন তো। দেখি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
হ্যাঁ ভাই, দেখি দাঁড়ান তো, কি আছে আপনার? কি আছে?
আর কি হয়নি ডাক্তার, আমি ব্যানার বাঁচি না,
কে?
গা মাথা খালি ঘোরে, আর খালি ঘন ঘন পেশাব হয়। এটা কিছু দেন তো, এটা পেশাব করে দেখি কটি হয় পেশাব।
আহা, অস্থির হোসেন কেন? ওটা তো পেশার মাপা ভাই, পেশাব না। আপনি এপাশে আসেন, এপাশে আসেন, এপাশে আসেন, এপাশে আসেন ভাই।
ও ও সেই কথা কয়।
আপনাকে একটু না 2 মিনিট পর দেখি। হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি রুগী তো। আপনি এখানে দাঁড়ান, বসেন, এখানে বসেন। আপনাকে যে রিপোর্ট আনতে বলছি, ওদের টেস্টগুলো দেওয়া আসলো, সেগুলো কি আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখেন।
তো দেখি। ও বাবা, আপনার তো
কি খবর আপনার, আমার কি সমস্যা?
আমার না যে লাখের সমস্যা আছে তো, সর্দি বেশি লাগছে।
আল্লাহ, কার কাছে চিকিৎসা নেবার আসলো? ডাক্তার নিজের লাখের সমস্যা।
আরে সে সমস্যা লয়, আপনি বুঝবেন না, থামেন। এ ভাই ওখানে দাঁড়ান তো, আপনার তো ডায়াবেটিস আছে।
হ্যাঁ, ডায়াবেটিস কি করা হয়?
হ্যাঁ, এটা একটা রোগ, সব রোগের মাও।
এখন তাহলে কি বাঁচার উপায়?
আছে, সব ব্যবস্থা আছে। আল্লাহ যখন রোগ দিছে তখন রোগ নির্মূল করার ঔষধ নামছে।
তাড়াতাড়ি দেন।
দিচ্ছি দিচ্ছি। আপনার শরীরের কি কি সমস্যা সেটা বলেন।
শরীরের গা মাথা ঘুরে, আর খালি ঘন ঘন প্রসাব হয়
হ্যাঁ, বেশি বেশি প্রসাবটা বেশি।
বেশি,
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান। ও আপনি এক কাজ করবেন, আর পানি খাবেন না।
পানি আর খাবো না।
না, পানি খালি তো প্রসাব লাগবে, আর আপনি পানি খাবেন না।
আচ্ছা,
আর যদি বেশি সমস্যা আমি সেরে দিচ্ছি, আর ওষুধগুলো দিচ্ছি। এই ওষুধগুলো নিয়মিত খাবেন। হ্যাঁ, এটা খাবেন রাতে আর এটা খাবেন সকালে।
হ্যাঁ, আচ্ছা।
পেশাব কি বেশি হচ্ছে?
পেশাব বেশি হয়,
প্রয়োজনে আপনি প্যাম্পাস পরবেন।
এই প্যাম্পাস পরমো।
হ্যাঁ,
পেশাব কি বেশি হচ্ছে? পেশাব বেশি হয়। প্রয়োজনে আপনি প্যাম্পাস করবেন। এই প্যাম্পাস কর্ম।
এটা কি লঙ্গির উপরে না লঙ্গির নিচে?
লুঙ্গির নিচে।
আচ্ছা, তাহলে এখন আসতে পারি?
হ্যাঁ, ওষুধ খাওয়ার নিয়ম কিন্তু মনে আছে তো?
আর একবার কোন?
সকালকারটা ঘুম থেকে ওঠার আধা ঘন্টা আগে, আর রাতেরটা ঘুমানোর আধা ঘন্টা পরে।
হ্যাঁ, আচ্ছা
আর অবশ্যই রুটি সকালে এবং রাতে। আর দুপুরে ভাত খাবেন, যা খান তার অর্ধেক।
আচ্ছা, পানি খাবোই না, ঠিক আছে, পানি খালি মুখ গড়াই।
পানি খাওয়াই বন্ধ। হ্যাঁ যান আপনি যান।
আচ্ছা
সারাদিন লাগলো এক রুগী দেখতে আপনি, আর আমার কখন ওষুধ দিবেন আপনি?
ভাই বসেন, ওটা সিরিয়াস রুগী।
কোন তো আমার তো সিরিয়াস।
আপনার তেমন সিরিয়াস না, ওই আপনার হাড়ের ভিতর একটু জ্বর হচ্ছে আর একটু সর্দির ভাব, এটাই আবহাওয়ার কারণে।
হ্যাঁ আচ্ছা ডাক্তার সাহেব, একটা কথা, ওই যে বড় মানুষ আপনি ছোট প্যাম্পাস দিলেন, তার কারণ
কোন ওর তো আমি বোঝা হয়নি, প্যাম্পাস তো আর ঘরত নাই। আচ্ছা হোক, যদি না হয় তখন ওই আসবেনি,
তো ওটা কিভাবে করবি হয়?
ও বুদ্ধি আর আছে, তেমন কোন সমস্যা হয়নি, এটা আবহাওয়ার কারণে এটা হতেই পারে।
ডাক্তার সাহেব,
আবার কি হলো আপনার?
তেমন কিছু হয়নি। এটা আপনি বলেন যে রুটি খাওয়ার কথা, ভাত কম খাওয়ার কথা, আচ্ছা সেটা বলবো।
হ্যাঁ,
এই রুটিটা কি ওই ভাত খাওয়ার আগে খাবো না ভাত খাওয়ার পরে?
আরে ভাই আপনাকে বললামই আপনার খাওয়া লাগবে রুটি আর দুপুরবেলা ভাত, তার মানে কি ভাত খাওয়ার আগে পরে রুটি খাবার কষি? সকালবেলা আপনি ভাত খাবেন না, রাতের বেলা ভাত খাবেন না, এই দুই বেলা রুটি খাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ক্লিয়ার।
এখন বোঝা গেছে সব ক্লিয়ার? যান। জঞ্জাল
তো আবার আসলে হয়।
দূর ঝামেলা ভাই।
ও ডাক্তার সাহেব,
আবার কি হলো?
আরে কথা।
কি হলো আবার?
আচ্ছা, এই রুটিটা কি এই গমের রুটি খাবো না পাও রুটি খাবো না চাউলের রুটি?
এই রুটি মানে যে ওই যে গমের রুটি খাবেন, গমের রুটি।
গমের রুটি।
হ্যাঁ, মিষ্টি জান খান না।
মিষ্টি খাবো না?
না।
আচ্ছা, চিনি দিয়ে খাওয়া যাবি তো?
চিনি কি মিষ্টি লয়?
চিনি মিষ্টি।
তো চিনি দিয়েও খাওয়া যাবার লয়, গুড় চিনি মিষ্টি জাতীয় কিছু খাবেন না।
ঠিক আছে।
ডায়াবেটিসটা এমন একটা রোগ, এই রোগে মানুষের সর্বন শরীরের শক্তি বল সব একবারে শেষ করে দেয় ভাই।
শেষ করে দেয়।
এমন একটা রোগ এটা। তো আপনার ডায়াবেটিস হয়নি, আপনার জ্বরও নিয়মিত ওষুধ খেলেই ঠিক হয়ে গেল। হ্যাঁ, তেমন সমস্যা আপনার হয়নি।
নিয়ম মতো ওষুধ খেলে ভাই সারবি।
আপনারটা সমস্যা নাই। নিজের ডায়াবেটিসই ভালো করে পারছি না, মানুষের আবার কি ডায়াবেটিসই ভালো কর্ম।